সন্দেশখালি কাণ্ডে আহত ইডি আধিকারিক রাজকুমার রামের মুখোশ খুললেন শ্রী কুণাল ঘোষ। তৃণমূল কংগ্রেস নেতা, কর্মী ও জনপ্রতিনিধিদের বিরুদ্ধে দুর্নীতি তদন্তে নিযুক্ত রাজকুমার রামের বিরুদ্ধেই আয় বহির্ভূত সম্পত্তি তৈরি ও দুর্নীতিতে যুক্ত থাকার অভিযোগ উঠেছে, যা তদন্ত করছে আর এক কেন্দ্রীয় সংস্থা সিবিআই। যিনি নিজেই দুর্নীতিতে অভিযুক্ত, সেই আধিকারিকই নাকি দুর্নীতির তদন্ত করছে, আর তাকেই ব্যবহার করছে বিজেপি নেতৃত্বাধীন কেন্দ্রীয় সরকার। এটাই মোদিজির আচ্ছে দিন।
তৃণমূলের কোনো নেতার দুর্নীতি ধরতে সাত সকালে বাড়ি গিয়ে বাঁশ দিয়ে তালা ভাঙছিলেন। এখন দেখা যাচ্ছে যে রাজকুমার রামের বিরুদ্ধে সিবিআই তদন্ত চালাচ্ছে। কি তদন্ত? আইপিসি 109, 120 বির পাশাপাশি দুর্নীতি প্রতিরোধ আইনে অভিযুক্ত করা হয়েছে এই রাজকুমার রামকে। এই সেই এফআইআর। কাদের এফআইআর? সিবিআই এর। কার বিরুদ্ধে? ইডির অফিসার। কোন ইডি অফিসার? যাকে নাকি তৃণমূলের বাড়িতে রেড করতে ব্যবহার করা হচ্ছে। তাহলে তৃণমূলের বাড়িতে রেড করতে যাচ্ছেন কে? ইডির অফিসার। কোন ইডির অফিসার? যার বিরুদ্ধে দুর্নীতির অভিযোগে তদন্ত চলছে। কে দুর্নীতির অভিযোগে এফআইআর করেছে? সিবিআই এফআইআর করেছে। এটা কি করে সম্ভব? এ তো বিস্ময়কর তথ্য সামনে আসছে যে ইডির যাকে ঘিরে বিজেপির এত কুম্ভীরাশ্রু, অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর রাজকুমার রাম, তো রাজকুমার রামের বিরুদ্ধেই তো সিবিআই তদন্ত চলছে। ইডির অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর রাজকুমার রাম, যিনি নাকি তৃণমূলের কোনো নেতার দুর্নীতি ধরতে সাত সকালে বাড়ি গিয়ে বাঁশ দিয়ে তালা ভাঙছিলেন, এখন দেখা যাচ্ছে যে রাজকুমার রামের বিরুদ্ধে সিবিআই তদন্ত চালাচ্ছে। কি তদন্ত? আইপিসি 109, 120 বির পাশাপাশি দুর্নীতি প্রতিরোধ আইনে অভিযুক্ত করা হয়েছে এই রাজকুমার রামকে। এই সেই এফআইআর। কাদের এফআইআর? সিবিআই এর। কার বিরুদ্ধে? ইডির অফিসার। কোন ইডি অফিসার? যাকে নাকি তৃণমূলের বাড়িতে রেড করতে ব্যবহার করা হচ্ছে। তাহলে তৃণমূলের বাড়িতে রেড করতে যাচ্ছেন কে? ইডির অফিসার। কোন ইডির অফিসার? যার বিরুদ্ধে দুর্নীতির অভিযোগে তদন্ত চলছে। কে দুর্নীতির অভিযোগে এফআইআর করেছে? সিবিআই এফআইআর করেছে। এটা কি করে সম্ভব?